আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম esports একটি ভিডিওতে। অ্যান্ড আবার কিন্তু আসতে চলেছে হচ্ছে PUBG Mobile National Championship PMNC 2025 Fall. And এইখান থেকে কিন্তু একটা স্লট যাইতেছে হচ্ছে PMSL ফলের জন্য, এবং যেইখান থেকে তিনটা স্লট যাইতেছে হচ্ছে PMGCর জন্য বা গ্লোবাল চ্যাম্পিয়নশিপের জন্য। তো আগের বার কিন্তু হচ্ছে A1 Esports qualify করেছিল PMNC থেকে হচ্ছে PMSL এর জন্য, তারা PMSL তেমন ভালো করতে পারেনি। এইবার কিন্তু টিম, এইবার হচ্ছে অনেক নতুন নতুন টিম রয়েছে, GSM ফিরে এসেছে, তারপর রয়েছে হচ্ছে এক্সট্রন গেমিং বা ATR রয়েছে, A1 Esports, and অনেক ভালো ভালো টিম রয়েছে, অ্যান্ড এক্সবিট, CMF এর মতো টিমগুলো রয়েছে। অ্যান্ড এই টিমগুলোই কম্পিট করবে PMNC-তে, এবং কোন কোন টিম ইনভাইট থাকতেছে, কবে হতে পারে এই হচ্ছে PMNC এবং কিভাবে কি হতে পারে, স্লট কি বাড়াতে পারে কিনা, সব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যদি দেখেন PMNC আপনারা দেখতে পাইতেছেন যে এটা শুরু হইতে পারে হচ্ছে অনলাইন কোয়ালিফায়ার বা হচ্ছে ইন গেম কোয়ালিফায়ার হইতে পারে 23 তারিখ থেকে, আজকে হচ্ছে 16 তারিখ, 23 তারিখ থেকে হইতে পারে। এবং 2-1 দিনের মধ্যে হচ্ছে অ্যানাউন্সমেন্ট চলে আসবে যে PMNC হইতেছে বাংলাদেশের জন্য, এবং রেজিস্ট্রেশনও কিন্তু অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেইটার জন্য ভিডিও সামনে এসে যাবে এবং অ্যানাউন্সমেন্ট আসলেও আপনারা সকলে জেনে যাবেন, এবং সামনের মাসেই কিন্তু সেটার ফাইনাল ইভেন্ট অনুষ্ঠিত হবে। এবং এইটা কিন্তু হতে পারে হচ্ছে ল্যান ইভেন্ট, অনেকেই বলতেছে হচ্ছে ইন গেম কোয়ালিফায়ারের পরে এবার অনলাইন ইভেন্ট হবে, হতে পারে হচ্ছে এইবার হচ্ছে দিতে পারে আপনাদের ল্যান ইভেন্ট, যেরকম PMCC PUBG mobile campus club দিল, সেরকম কিন্তু এটারও হচ্ছে ল্যান ইভেন্ট দিতে পারে। দেখা যাক কি হয়, ল্যান ইভেন্ট দেয় কিনা। এবং এইটা থেকে মাত্র একটা স্লটই থাকবে, অনেকেই বলতেছিল বেশি স্লট থাকতে পারে, কিন্তু এই সিজনে বা এই ইয়ারে একটা স্লটই থাকবে, সামনের ইয়ারে স্লটগুলো বাড়বে, এটা শিওর হয়ে থাকেন, কেননা PUBG mobile unban হয়েছে বাংলাদেশে। অ্যান্ড যদি দেখেন এইটার হচ্ছে রেজিস্ট্রেশন সামনে শুরু হয়ে যাবে, এবং A1 Esports invite থাকবে কিনা, কারণ তারা আগের বারে চ্যাম্পিয়ন ছিল, এবার সেমিফাইনাল কিন্তু তারা ইনভাইট থাকতে পারে, হতে পারে তারা ইনভাইটেড। অ্যান্ড এইবারে A1 Esports team বলেন বা ATR বলেন, অনেক কিন্তু স্ট্রং টিম, ATR কিন্তু হিটম্যান জয়েন করেছে A1 Esports থেকে, যার কারণে কিন্তু তেমন ভালো করতে নাও পারে A1 Esports। যাই বলেন আপনাদের অনেকের ফেভারিট টিম। অ্যান্ড যদি দেখেন ATR কিন্তু অনেক স্ট্রং হয়ে গিয়েছে, এবার দেখা যাক ATR কেমন করতে পারে। আপনাদের কোন ফেভারিট টিম এবার হচ্ছে PMNC খেলবে এবং PMNC থেকে PMSL qualify করবে সেইটা জানাতে ভুলবেন না। অ্যান্ড যদি দেখি স্লটগুলো যদি আপনাদের একটু জানার চেষ্টা করি, কোন কোন স্লট রয়েছে PMSL এর জন্য, রয়েছে 4টা ইনভাইটেড টিম থাকবে হচ্ছে PMCO central Asia থেকে 4টা, এবং থাকবে উজবেকিস্তান থেকে হচ্ছে 2টা এবং মঙ্গোলিয়া থেকে 2টা। এভাবে কিন্তু হচ্ছে মোট 12টা টিম থাকবে। এরপর যদি দেখেন সাউথ এশিয়া থেকে 4টা স্লট রয়েছে, একটা ইনভাইটেড থাকবে, PMNC Bangladesh থেকে একটা এবং PMNC south Asia থেকে 2টা, এবং PMNC south এশিয়ার ফাইনাল কিন্তু চলতেছে, গতকাল এক ম্যাচ হয়েছে এবং আজকে এবং আগামীকাল ম্যাচ হবে, তারপরে কিন্তু দুইটা টিম চলে যাবে হচ্ছে এই PMSL এর জন্য। পাকিস্তান থেকে 4টা স্লট রয়েছে, একটা ইনভাইট এবং 3টা হচ্ছে কোয়ালিফাই করে আসবে। এইভাবেই কিন্তু স্লট ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আপনাদের মতামত এই নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড PMSL এ কোন কোন টিম কোয়ালিফাই করতে পারবে বা PMNC কেমন হবে এবং PMNC নিয়ে যে কোনো মতামত থাকলে বা কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন। তো till then take care, bye bye.